ভাবুন তো, একজন দৌড়বিদ যেমন দৌড়ের সময় শুরুতে একরকম গতিতে দৌড়ায়, আবার পরে গতি বাড়ায় বা কমায়, ঠিক সেভাবেই গাড়ির ইঞ্জিন থেকে যে শক্তি বেরোয় সেটাকেও তো রাস্তার অবস্থা অনুযায়ী বদলাতে হয়।
হুম, একদম।
ইঞ্জিন থেকে চাকা পর্যন্ত এই যে শক্তিটা পৌঁছাচ্ছে, এই পুরো পথটাই হল automobile transmission সিস্টেম।
ঠিক।
আজকের আলোচনায় আমরা এই সিস্টেমের এর প্রতিটা অংশকে একটু খুঁটিয়ে দেখব। ধরুন Clutch, তারপর Gearbox, Final Drive, অ্যাক্সেল, এই সব কিছু।
হ্যাঁ, চলুন শুরু করা যাক তাহলে।
আচ্ছা, প্রথমেই আসে Clutch. এটার দরকারটা ঠিক কোথায়, সহজ কোথায় যদি বলি? ইঞ্জিন তো চলছে, তাই না?
হ্যাঁ, চলছে।
কিন্তু ধরুন গাড়ি থামাতে হবে বা গিয়ার বদলাতে হবে, তখন তো ইঞ্জিন বন্ধ করা যাবে না।
না, একদমই না।
তো এখানেই ক্লাচটা লাগে, ইঞ্জিনকে Gearbox থেকে সাময়িকভাবে আলাদা করার জন্য। অনেকটা যেমন আমরা গান বদলানোর সময় মিউজিকটা পজ করি।
ঠিক বলেছেন, দারুণ উপমা। আর দেখুন, এই সংযোগটা বিচ্ছিন্ন করার জন্য প্রধানত দু রকমের Clutch আছে। একটা পুরনো ধাঁচের কয়েল স্প্রিং টাইপ, আর এখনকার আধুনিক ডায়াফ্রাম স্প্রিং টাইপ।
ও আচ্ছা, পার্থক্যটা কি এদের মধ্যে?
কয়েল স্প্রিংয়ে অনেকগুলো স্প্রিং একসাথে চাপ দিত, কিন্তু সমস্যা হলো চাপটা সবসময় হয়তো সমানভাবে পড়ত না। কিন্তু ডায়াফ্রাম স্প্রিং ক্লাচে একটাই, একটা বিশেষ থালার মতো দেখতে স্প্রিং থাকে, এটা চাপটা খুব সমানভাবে দেয় আর কি। ফলে কি হয়, Clutch প্যাডেল চাপতেও কম জোর লাগে আর গিয়ার বদলানোটাও বেশ স্মুথ হয়। এই জন্যেই আজকাল প্রায় সব গাড়িতে এটাই দেখবেন।
তার মানে গিয়ার বদলানোর সময় ইঞ্জিনকে transmission থেকে সহজে আলাদা করার জন্য এই ডায়াফ্রাম ক্লাচই ব্যবহার করা হয়, তাই তো?
একদম। চালকের জন্য এটা অনেক সুবিধাজনক।
আচ্ছা, ক্লাচের পর শক্তিটা কোথায় যায়?
গিয়ারবক্সে।
হ্যাঁ, ঠিক ধরেছেন, Clutch থেকে শক্তি যায় গিয়ার বক্সে। এটাকে গাড়ির শক্তি বদলের মস্তিষ্ক বলা যেতে পারে।
মস্তিষ্ক, বাহ! কারণ এটাই ঠিক করে দেয় যে চাকায় কতটা ঘোরানোর শক্তি, মানে Torque যাবে, আর গাড়ির গতি কেমন হবে। দেখুন, গাড়ি চলার সময় রাস্তায় তো একটা বাধা আসে, তাই না?
হ্যাঁ, আসে তো, ট্র্যাকটিভ রেজিস্ট্যান্স যেটাকে বলে।
ঠিক, সেই বাধাকে কাটানোর জন্য যে প্রয়োজনীয় শক্তি, মানে ট্র্যাকটিভ এফর্ট, সেটা যোগান দেওয়াই এর মূল কাজ। অনেকটা সাইকেলের গিয়ারের মতো। পাহাড়ে উঠতে যেমন কম গিয়ারে বেশি শক্তি লাগে।
আর সমতলে বেশি গতি চাই তখন উঁচু গিয়ার, বুঝেছে।
একদম। আর গিয়ারবক্সের মধ্যে অনেক রকম আছে। তবে manual গাড়িতে এখন সবচেয়ে বেশি চলে সিঙ্ক্রোমেশ Gearbox.
সিঙ্ক্রোমেশ, এটা তো খুব পরিচিত নাম।
হ্যাঁ, এর আগে ছিল কনস্ট্যান্ট মেশ। সেখানে গিয়ার বদলাতে গেলে একটু শব্দ বা হালকা ঝাঁকুনি হতে পারত। কিন্তু সিঙ্ক্রোমেশে একটা বিশেষ জিনিস থাকে, সিঙ্ক্রোনাইজার ইউনিট।
সেটার কাজ কি?
সেটার কাজ হলো দুটো গিয়ার যুক্ত হওয়ার ঠিক আগে তাদের ঘোরার গতিটা মিলিয়ে দেওয়া, একই গতিতে নিয়ে আসা।
ও আচ্ছা, এই জন্যই এত স্মুথলি গিয়ার চেঞ্জ হয়।
একদম।
এই জন্যেই আজকাল আমরা এত সহজে প্রায় কোনো শব্দ বা ঝাঁকুনি ছাড়াই গিয়ার বদলাতে পারি। এটা manual গাড়ি চালানোকে অনেক সহজ করে দিয়েছে।
দারুণ তো। আচ্ছা, automatic গাড়িতে কি থাকে?
automatic এর জন্য আছে ধরুন এপিসাইক্লিক বা প্ল্যানেটারি Gearbox, আর থাকে Torque কনভার্টার। এই Torque কনভার্টার কিন্তু Clutch এর কাজটাও করে, আবার শুরুতে Torque বাড়াতেও সাহায্য করে। এছাড়াও আরও কয়েকটা জিনিস আছে, যেমন ধরুন ওভারড্রাইভ। এটা হাইওয়েতে যখন গাড়ি চলে তখন বেশি গতিতেও ইঞ্জিনের আরপিএম বা ঘূর্ণন গতি কমিয়ে রাখে।
তাতে সুবিধা কি?
তেল বাঁচে, মাইলেজ বাড়ে। আর ফোর হুইল ড্রাইভ বা 4WD গাড়িতে আরেকটা জিনিস থাকে, ট্রান্সফার কেস।
ওটার কাজ?
ওটা দরকার মতো সামনের আর পেছনের, মানে দুই সেট চাকাতেই শক্তি পাঠাতে পারে। ধরুন খারাপ রাস্তায় যাচ্ছেন, তখন কাজে লাগে।
তাহলে তো বোঝাই যাচ্ছে আধুনিক গাড়িতে মসৃণ গিয়ার শিফটিংয়ের জন্য এই সিঙ্ক্রো ম্যাশ Gearbox টাই সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, তাই না?
হ্যাঁ, manual গাড়ির ক্ষেত্রে তো বটেই।
বেশ, Gearbox এর পর তাহলে শক্তিটা Final Drive এ যায়।
ঠিক, Final Drive. এর কাজ হলো Gearbox থেকে পাওয়া শক্তিটাকে চাকা পর্যন্ত নিয়ে যাওয়া। আর সাথে আরেকটা জরুরি কাজ করে, গতিটা একটু কমিয়ে চাকার ঘোরানোর শক্তি বা Torque বাড়িয়ে দেয়।
আচ্ছা, এর মধ্যে কি কি অংশ থাকে?
মূলত দুটো প্রধান অংশ। একটা হলো প্রপেলার শ্যাফট আর অন্যটা Differential.
প্রোপেলার শ্যাফট, ওটা তো লম্বা রডের মতো দেখতে, তাই না?
হ্যাঁ, একটা লম্বা রডের মতো। এটা Gearbox থেকে শক্তিটাকে Differential পর্যন্ত বয়ে নিয়ে যায়। এর দুই মাথায় ইউনিভার্সাল জয়েন্ট থাকে।
Universal joint?
হ্যাঁ, এগুলো বিভিন্ন কোণের শক্তি পাঠাতে পারে। মানে গাড়ি যখন উঁচু নিচু রাস্তায় চলে তখন তো অ্যাক্সেল ওঠানামা করে, তাই না? ওই জয়েন্টগুলো তখন কোণটা মানিয়ে নেয়।
বুঝেছি। আর Differential?
Differential থাকে অ্যাক্সেলের মাঝখানে। এর সবচেয়ে জরুরি কাজটা হলো, গাড়ি যখন বাঁক নেয়, তখন তো ভেতরের চাকাটা কম ঘোরে আর বাইরের চাকাটা বেশি পথ ঘোরে, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
Differential ঠিক এই কাজটাই করে। দুটো চাকাকে প্রয়োজন অনুযায়ী ভিন্ন গতিতে ঘুরতে দেয়। এটা না থাকলে টায়ার খুব তাড়াতাড়ি ঘষে যেত আর গাড়ি ঘোরানো মুশকিল হতো।
ও, তার মানে বাঁক নেওয়ার সময় গাড়ির দুই চাকাকে ভিন্ন গতিতে ঘুরতে সাহায্য করে এই Differential যন্ত্রাংশটি।
একদম। এটা গাড়ির স্টেবিলিটির জন্য খুব দরকারি।
তাহলে Final Drive এর পর শক্তি পৌঁছল অ্যাক্সেলে।
হ্যাঁ, এই শক্তিযাত্রার একদম শেষ ধাপ হলো অ্যাক্সেল। এগুলোই চাকাগুলোকে ধরে রাখে আর Differential থেকে পাওয়া শক্তি দিয়ে তাদের ঘোরায়।
অ্যাক্সেলও কি কয়রকম হয়?
হ্যাঁ, হয়। যেমন পেছনের অ্যাক্সেল, যেটা সাধারণত শক্তি চাকায় পাঠায়, তার কয়েক রকম ধরন আছে।
বেশিরভাগ সাধারণ গাড়িতে থাকে semi floating axle.
Semi floating?
হ্যাঁ, মানে এক্ষেত্রে অ্যাক্সেল শ্যাফট গাড়ির ওজনও কিছুটা নেয়, আবার চাকাও ঘোরায়। কিন্তু ধরুন ভারী গাড়ি, যেমন ট্রাক বা বাস,
সেগুলোতে ফুল ফ্লোটিং অ্যাক্সেল ব্যবহার করা হয়। এর বিশেষত্ব হল এখানে অ্যাক্সেল শ্যাফট শুধু চাকা ঘোরানোর Torque দেয়, গাড়ির কোনো ওজন তাকে বইতে হয় না।
ওজনটা কে নেয় তাহলে?
ওজনটা নেয় অ্যাক্সেল হাউজিং, মানে বাইরের খোলটা। এর ফলে এটা অনেক বেশি লোড নিতে পারে আর অনেক বেশি নির্ভরযোগ্য হয়।
বুঝেছি। তাহলে ভারী ট্রাক বা বাসের পেছনে চাকায় সাধারণত এই ফুল ফ্লোটিং অ্যাক্সেলই ব্যবহার করা হয়।
ঠিক তাই। নির্ভরযোগ্যতার জন্য এটাই সেরা। আর সামনের অ্যাক্সেলও দুরকম হয়। ডেড অ্যাক্সেল, যেটা 2WD গাড়িতে থাকে, মানে শুধু ওজন নেয় আর স্টিয়ারিংয়ে সাহায্য করে।
আর?
আর লাইভ অ্যাক্সেল, যেটা 4WD গাড়িতে থাকে। এটা ওজন নেওয়ার সাথে সাথে চাকায় শক্তিও পাঠায়।
আচ্ছা, তাহলে পুরো ব্যাপারটা যদি এক কথায় বলি, ইঞ্জিনের শক্তি প্রথমে Clutch এ আসে, যেটা ইঞ্জিনকে Gearbox থেকে জুড়তে বা খুলতে সাহায্য করে। তারপর Gearbox সেই শক্তি আর গতিকে প্রয়োজন অনুযায়ী বদলে Final Drive এ পাঠায়।
হ্যাঁ, প্রপেলার শ্যাফটের মাধ্যমে।
সেই শক্তি Differential এ যায়, যেটা বাঁক নেওয়ার সময় দুই চাকায় শক্তি ভাগ করে দেয়।
একদম।
আর সবশেষে অ্যাক্সল সেই শক্তিকে চাকায় পৌঁছে দেয় আর গাড়ি চলে।
বাহ, দারুণ গুছিয়ে বললেন। দেখুন, এই transmission সিস্টেমের খুঁটিনাটি জানাটা কিন্তু শুধু পরীক্ষার জন্য নয়।
ঠিক।
নিজের গাড়ির পারফরমেন্স কেন ভালো বা খারাপ হচ্ছে, মাইলেজ কেন কমছে, বা ধরুন কোনো সমস্যা হলে সেটা ঠিক কোথায় হতে পারে, এগুলো বোঝার জন্যও খুব জরুরি।
হ্যাঁ, তা তো বটেই।
এমনকি ধরুন ভবিষ্যতে যখন ইলেকট্রিক গাড়ি আরও ছড়িয়ে পড়বে, সেখানেও তো মোটর থেকে চাকা পর্যন্ত শক্তিটাকে পাঠাতে হবে, তাই না?
হ্যাঁ।
পদ্ধতিটা হয়তো অন্যরকম হবে, Gearbox হয়তো থাকবে না, অন্যরকম কিছু থাকবে, কিন্তু মূল ধারণাগুলো, মানে Torque, গতি, শক্তি সঞ্চালন, এগুলো কিন্তু একই থাকবে। তাই প্রযুক্তির এই বেসিক জিনিসগুলো জেনে রাখা ভবিষ্যতের জন্য খুব দরকারি।
একদম ঠিক। শেখাটা চালিয়ে যেতে হবে। আচ্ছা, সবশেষে একটা প্রশ্ন মনে আসছে। যখন সম্পূর্ণ স্বচালিত গাড়ি রাস্তায় নামবে, মানে যেখানে মানুষের কোনো হাতই থাকবে না।
Autonomous vehicles.
হ্যাঁ।
তখন এই transmission সিস্টেমে আর কি ধরনের বদল আসতে পারে? মানে আরও কতটা ইন্টেলিজেন্ট বা স্বয়ংক্রিয় হতে পারে, এটা ভাবনার বিষয় কিন্তু।
অবশ্যই ভাবনার বিষয়। হয়তো তখন পরিস্থিতি বুঝে নিজেই ঠিক করবে কখন কতটা Torque দরকার, কখন কোন মোডে চলবে। অনেক কিছুই হতে পারে। প্রযুক্তি তো থেমে থাকবে না।